কেউ সাইড করে নাই। আমি কথা বলে আসছি ভলান্টিয়ারদের সাথে।
এরা জনগণের কষ্ট দিয়ে আন্দোলন করতেছে, কোটা আন্দোলন?
একটু কথা বলি আপনার সাথে।
এই দাঁড়ান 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 ভাই, একটু কথা বলি।
আর কোনো
একটু কথা বলি। আপনি কি কোটা আন্দোলন সমর্থন করছেন নাকি?
আমি কোন আন্দোলনের সমর্থক, কিন্তু জনগণের কষ্ট দিয়ে এটা কোন ধরনের আন্দোলন?
হ্যাঁ।
সরকার গণভবনে থাকে না, আপনার সরকার আটকান, সংসদ আছে সংসদ আটকান, জনগণ কেন?
আচ্ছা।
কেউ হয়তো রোগী আছে, কারো ইমার্জেন্সি কোনো ডিউটি আছে।
কম বেশ ভাই গাড়ি যাচ্ছে না, অবশ্যই ভাই যাচ্ছে ভাই।
কেউ যাচ্ছে না, ইমার্জেন্সি ছাড়া কেউ যাচ্ছে না।
আমি কেন দাঁড়াই?
ইমার্জেন্সি আপনার গাড়িটা ইমার্জেন্সি না, আপনারটা ইমার্জেন্সি না, আপনারটা ইমার্জেন্সি না, ইমার্জেন্সি আপনারটা ইমার্জেন্সি
ভাই, রিক্সা ভাই, সবাই যাচ্ছে ভাই। ভাই, ভাই বাদ দেন, ভাই কম বেশ গাড়ি তো যাচ্ছে ভাই, যত কোশ্চেন বুঝছেন, আমরা ছাত্র ছিলাম ভাই, বলে যান।
গাড়ি যারা ইমার্জেন্সি তারা যাচ্ছে।
আপনারা একটা ছাত্র না, আপনাদেরও করতেছেন আপনার ছেলের জন্য, আমি আমার ছেলের জন্য একই আপনাদের পক্ষেই ছিলাম ভাই।
হ্যাঁ,
মানুষটা ফট করে সাড়ে দশটা বাজে ডিক্লেয়ার হয়েছে, আপনারা কর্মসূচি দেন এক মাস আগে থেকে বা আজকে থেকে কর্মসূচি দেবো হতেন, সাধারণ জনগণের মাঝখানে এনে এরিয়া ব্যারিকেড
আচ্ছা, আপনারা- আপনারা কি জানতে পেরেছিলেন যে আজকে রাস্তা ব্লক করে রাখবে?
না, আমরা জানতে পারি নাই।
আচ্ছা, ওনাদের যে
আজকে কোনো কর্মসূচি ছিলই না।
এটা কি আপনি সমর্থন জানান?
এই আন্দোলন কি আপনার কাছে কি মনে হয় যৌক্তিক আন্দোলন মনে হচ্ছে?
যুক্তি আছে, কিন্তু যুক্তির ভিতরে মানুষটা জনগণরা হয়রানি করে যুক্তি কিন্তু না। আপনি আন্দোলন করেন, আমি এদের পক্ষে আছি, কিন্তু আপনি মানুষটা আগে কর্মসূচি দিতে হবে ভাই। এ তোমার একটা মহিলা মানুষ হাইটে আসতে পারবে না, ফটকে এনে ব্যারিকেড দিচ্ছে, তখন আপনি এই মহিলাটা কষ্ট হবে। কিন্তু মানুষ এই ছাত্রদের এইগুলো যে হস্তনস্ত করতেছে এটা ঠিক হয়েছে না। আমি তাদের পক্ষে বলতেছি, কিন্তু তারা বলা উচিত ছিল যে ভাই কালকে থেকে গাড়ি ঘোড়া চলবে না, মানব আন্দোলন, তখন মানুষ সবাই
ওরা তো গতকালকে সংবাদ সম্মেলন করে বলছে।
না, সংবাদ ছিল ভাই চার সপ্তাহ যখন ভাই আমি আমি নেটে দেখছি ভাই, চার সপ্তাহ যখন ডিক্লেয়ার তখন তার আন্দোলন নামছে ভাই।
না না,
তাহলে আমি কি করব? আমি কি যাইতেছি?
আপনি এখানে এখন থাকেন, বসে থাকেন, অথবা আপনি নামেন গাড়ি এখানে।
আপনি আসলেন কেন?
আপনি কেমন
তাহলে আমার উচিত ছিল এই যে আমার তো ফোন দিয়ে আনাইছে, তা তো উচিত
কে আপনার ফোন দিয়ে আনাইছে? কে ফোন দিয়ে আনাইছে আপনার? আবার কথা বলেন উঁচা গলায়।
আরে ভাই উঁচা গলায় কেন ভাই?
এই মিয়া উঁচা গলায় কথা
আরে ভাই পিছের গাড়ি ছাড়ে দিছে, আমি আমি সাইড দিছি।
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
সাইড
আপনি কিন্তু এই শুনেন, আপনি কিন্তু বহুত সিন ক্রিয়েট করছেন।
সিনকেট না, আমি সাইড না
আপনি করে আপনারা কেউ সাইড করে নাই। আমি কথা বলে আসছি ভলান্টিয়ারদের সাথে।
এই মিয়া হাত একেবারে হাত ভাঙিয়ে দেবো ভাই।
আরে ভাই আমি আসুন রে ভাই।
আপনারা কেউ ছাড়েন না, আপনারা কেউ ছাড়েন না।
ভাই আপনি
আমি গাড়িটা এই সাইডে আমি দিতে দিলেন না, কি হইতো? আমি কি যাইতে পারতাম? যার পক্ষে কথা কইলাম আর তারাই উল্টো কথা কইতাম।
দরকার নাই।